আজ আওয়ামী লীগ কর্মীরা যুদ্ধের ঘোষণা দিয়ে রাজপথে আবার আরেকটা মুক্তিযুদ্ধে এই মুক্তিযুদ্ধটা একাত্তরের চেয়ে ভয়াবহ মুক্তিযুদ্ধ হবে দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে গিয়েছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে ইতিমধ্যে কিন্তু তারা যুদ্ধ শুরু করে দিয়েছে এই সকল টোকাই এনসিপি নেতাদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না বরং এখন পালিয়ে যাওয়ার সুযোগ আছে পালিয়ে গেলে তারা নিরাপদ থাকবে কিন্তু এখন যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে এবং তারা গতকাল যে ন্যাক্কাজনক ঘটনা ঘটিয়েছে সেটাতে আরও তাদের পরিণতি নিষিদ্ধ দল আবার পথে নামছে মাত্র উনিশ দিনে নাকি আটষট্টি ছটিকা মিছিল কি বার্তা দিচ্ছে আওয়ামী লীগ হাসিনা কি সত্যি আবার তার নিজের দেশে ফিরছেন নাকি এটা কেবলমাত্র তার কর্মীদের মনোবল টিকিয়ে রাখার এক টনিক হয় ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক কারণ আমার মনে হয় যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমার এতটা খুশি তৈরি না আজকে আমার কাছে যতটা খুশি তৈরি হয়েছে কিন্তু আমরা তো ভাই প্রস্তুত ঘোষণা দিবা আর পাটকেল না স্মরণকালের স্মরণ রেকর্ড করে দিয়েছে এদিকে ডক্টর ইউনুস দেশে না থাকায় যেন চাঁদ হাত পেয়েছে আওয়ামী লীগ কাম ভাবে করছে তারা পুলিশের নাকের ডগায় মশাল মিছিলে ঝড় তুলেছে ছাত্রলীগ শেখ হাসিনার পক্ষে এই প্রথম প্রকাশ্যে কথা বললেন সেনাপ্রধান ওয়াকারুল জামান কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনুস প্রশাসনের রণক্ষেত্রে উত্তল সংসদ ভবন পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ আওয়ামী লীগের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার যে পার ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক এ বিষয় নিয়ে আমরা বিস্তারিতাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি আগে আপনাকে ছুটে একটি অনুরোধ চাই যারা ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্য একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানানভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানা পরিস্থিতি তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক আমরা এখানে ভিডিওর বাকি একটু দেখি আসসালামু আলাইকুম আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত আমি অনেক আগেই আমার ভিডিওতে বলেছিলাম যে এই সকল টোকাই এনসিপি নেতাদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না বরং এখন পালিয়ে যাওয়ার সুযোগ আছে পালিয়ে গেলে তারা নিরাপদ থাকবে কিন্তু এখন যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে তাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে এবং তারা গতকাল যে ন্যাকারজনক ঘটনা ঘটিয়েছে সেটাতে আরো তাদের পরিণতি ভয়াবহ হবে সেটা একেবারে সিগনেচার আকারে লিখিত হয়ে গিয়েছে তারা গতকালকে যে তিনশো আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে সেখানে নাকি তারা অনেক বিরাট ভূমিকা পালন করেছে বিএনপির সাথে একত্রিত হয়ে নাকি তারা কাজ করেছে তারা একত্রিত হয়ে ওই সকল তিনশো কর্মীকে গ্রেফতার করাইয়ে দিয়েছে এবং পুলিশকে নাকি অনেক সাহায্য করেছে এই সকল বিষয় তারা করে অনেক মজা পাচ্ছে তারা নাকি মনে অনেক শান্তি পাচ্ছে কিন্তু এই সকল টোকাই সমন্বয়করা ভুলে গিয়েছে যে এই সকল বিষয় করার কারণে তাদের একেবারেই বিদেশে পালিয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে গিয়েছে বাংলাদেশের থেকেই তাদের ধুকে ধুকে মরতে হবে এই চুনোপুটি দল এমন এমন এখন বক্তব্য দেওয়া শুরু করেছে এই দুদিনের ভিতর গর্ত থেকে বাইরে বাঘের গর্জন দিচ্ছে এই ডারবিনাসির ভাই যতই এখন বাঘের গর্জন তাও কোনো লাভ নাই তোমাদের এই বাঘের গর্জন এখন ফুস হয়ে গিয়েছে জনগণ এই বাঘের গর্জন এখন আর না তোমাদের কো খায় না তোমাদের পিছিয়ে বাঘের গর্জন দেওয়ার টাইমে যে কোনো জন লোক থাকে ওগুলোই তোমাদের করবে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে তোমাদের এখন আর পাঁচশো কর্মীও নাই এখন তোমরা যদি ডাক দাও ঘামখুর ছাড়া টাকা দিয়ে ঘামখুরানা ছাড়া কোনো প্রোগ্রাম করতে করতে পারবা পারবা না না তোমরা বলতেছো আওয়ামী লীগের তিনশো কর্মীদেরকে ধরিয়ে দেওয়ার ব্যাপারে তোমরা রাজপথ ছিলাম কাজ করেছো কোথায় তোমাদেরকে আমরা দেখলাম না হয়তো বা পুলিশ গ্রেপ্তার ঘুরে ফেলেছি তোমরা দু তিনজন গিয়ে দাঁড়িয়ে থেকে ছবি তুলে বিদেশে এসে আমরা গ্রেপ্তারে সহযোগিতা করেছি বড় রাজনৈতিক দল সাজনা মেম্বার হওয়ার যোগ্যতা নাই তোমাদের মেম্বারের ভোট পাওয়ার যোগ্যতা নাই তোমাদের তোমরা এখন বড় জাতীয় নেতা সাজিয়ে গেছো পাঁচই আগস্টের পরে কথা বুঝো নাই

পাচার করত না বিদেশে তোমাদের আসল রূপ জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে তোমাদের পালানোর পথ বন্ধ হয়ে গিয়েছে যেটা সুযোগ ছিল কিছুদিন আগে সেটাও তোমরা বন্ধ করে দিয়েছ এই সকল মব ভাইরাস ফোরার কারণে নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করিয়ে দেওয়ার কারণে এটাই তোমাদের আসল চরিত্র জনার কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে তোমরা চুরি করবা ডাকাতি করবা তোমরা চাঁদাবাজি করবা তোমরা মিশনমান যে করবা সকল কিছু হালাল আর আওয়ামী লীগ তার অধিকার আদায়ের জন্য রাজপথে নামলে ওটা হারাম হয়ে যায় ওদেরকে মপ তৈরি করে মেরে ফেলতে হবে তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে হবে তারা দেশের নাগরিক না তাদের আওয়ামী লীগের কথা মুখে নিলে তাদেরকে মেরে ফেলতে হবে এটাই তোমাদের এক নায়কতন্ত্র যে বাস্তব প্রতিফলন তোমরা বাংলাদেশে ঘটাচ্ছ সকল কিছু জনের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে আর শেখ হাসিনা যে কোনো ফেসিস ছিল না সেটাও ক্লিয়ার হয়ে গেছে শেখ হাসিনা তোমাদের থেকে অন্তত ভালো শাসন বাংলাদেশকে করেছে এবং ভালো শাসক ছিল তোমরা তার থেকেও খারাপ শাসক এবং শাসন করতে পারতো এবং তার থেকে দমন নিপীড়ন চালাচ্ছ তাহলে তোমরা এগুলো বুঝে যে কোনটা ফেসিস্ট আচরণ কোনটা ফেসিস্টের দাদার আচরণ যদি ফেসিস্টের সন্তান হয় তোমরা ফেসিস্টের বাবা এটাই হচ্ছে বাস্তবতা উনিশ আর বিশ ফারাক না শেখ পনেরো পার্সেন্ট হয় তোমরা এখন চল্লিশ পার্সেন্ট ফেসিস্ট হয়ে গিয়েছো তাই নয় কি তাই জনগণের কাছে সকল কিছু এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে জনগণ কার গুমরা করতে পারবা বাংলাদেশে নিষিদ্ধ দল আবার পথে নামছে মাত্র ১৯ দিনে নাকি আটষট্টি ঝটিকা মিছিল কি বার্তা দিচ্ছে আওয়ামী হাসিনা কি সত্যি আবার তার নিজের দেশে ফিরছেন নাকি এটা কেবল মাত্র তার কর্মীদের মনোবল টিকিয়ে রাখার একটা টনিক মাত্র এখন প্রশ্ন হচ্ছে যারা এক সময় বিরোধীদের রাজনীতিতে দমিয়ে রেখেছিল তারা কি নিজেরাই গোপনে আড়ালে আবডালে এখন রাজনৈতিক চর্চা করতে বাধ্য হচ্ছে আর এই ১৯ দিনে আটষট্টি ঝটিকা মিছিল আওয়ামী লীগ মধ্যে সেরে দিয়েছে আওয়ামী আর কত বছর এই I ঝটিকা মিছিলই সীমাবদ্ধ থাকতে হবে প্রিয় দর্শক আজকের আলোচনায় আমরা সেই বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব আজকের এই আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী সাংবাদিক বন্ধু বিশ্লেষক পরমাশিস কষায় পরমাশিস তোমাকে প্রথম স্বাগত পরমাশিস বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়ায় যারা বাংলা ভাষাতেও তাদের সংস্করণ রয়েছে ও ঢাকা থেকে তাদের গবেষণা সেল সম্প্রতি একটা রিপোর্ট করেছে সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন জেলাতে এবং খুদ রাজধানীর বুকে রাজধানী ঢাকার বুকে ঝটিকা মিছিল করছে এবং সেই ঝটিকা মিছিল গুলো সফল হচ্ছে সংঘবদ্ধ ভাবে জমায়েত হচ্ছে এবং তিন স্তরে নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে মিছিলগুলোতে এবং মিছিল করার আগে তাদের যে একেবারে লুকিয়ে থাকা টিম গোপন টিম বা গোয়েন্দা টিম সেই যে কোন জায়গায় মিছিল করবে তার রেকি করা হচ্ছে এবং সেখানে কিভাবে ডিফেন্সিভ মেজার্স নেবে সেটা তারা নোট আউট করছে শুধু তাই নয় পুলিশ বাহিনী প্রতিরক্ষা রক্ষা কিংবা জনগণ যদি এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা ছাত্রলিগ বা যুবলীগের কোনো সদস্যকে জনগণ ধরে ফেলে বা পুলিশ ধরে ফেলে বা জনগণ গণধulai দেয় তাহলে সেখান থেকে একটি আলাদা একটি আকতকালীন রেসকিউ টিমও সঙ্গে নিয়ে যাচ্ছে যে সেখান থেকে ভীত আওয়ামী লীগ বা শেখ হাসিনার দলের সদস্যদের সেখান থেকে উদ্ধার করে আনার মতো এটা নিঃসন্দেহে এটা একটি বাংলাদেশের রাজনীতিতে একটি ইউনিক ঘটনা তুমি এই বিষয়গুলো কিভাবে দেখছো এবং আমার সরাসরি প্রশ্ন যে এই আওয়ামী লীগকে এই আওয়ামী লীগই তো গত পনেরো বছর তার যে রাজনৈতিক প্রতিপক্ষ গণতান্ত্রিক ভাবে তাদেরকে রাজনীতি করতে দেয়নি নির্বাচনে অংশ নিতে দেয়নি এবং অনেক রাজনীতি রাজনৈতিক তারা হয়তো সাংবিধানিক ভাবে নিষিদ্ধ ছিল না কিন্তু তাদেরকে বড় বড় রাজনৈতিক সমাবেশ করতে দেওয়া হয়নি শীর্ষস্থানীয় নেতাদের দেশের বাইরে রাখা হয়েছে জেল জুলুম গুম খুন সবই তো আমরা দেখেছি পনেরো বছর করেছে সবচেয়ে বেশি নির্যাতিত ছিল বিএনপি বিএনপি নেতা নির্যাতিত ছিলেন তো আওয়ামী লীগকে আর কত বছর এইভাবে ঝুটিটা মিছিল করতে হবে এবং কত হাজার মিছিল করতে হবে বলে তোমার মনে হয় দেখো এখানে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে কথাটা হচ্ছে ঝটিকা সফর এই ঝটিকা সফরের যদি আমরা ডেফিনেশন খুঁজি সেটা হচ্ছে স্থায়ী আর অস্থায়ী বাংলা অভিধানে দুটো শব্দ আছে ঝটিকা সফর মানে অস্থায়ী যারা স্থায়ী ছিল তারা তাদের নিজেদেরকে অস্থায়ী জায়গায় পরিণত করেছে আর সে অস্থায়ী জায়গায় পরিণত করেছে বলেই আজকে তাদের ঝটিকা সফর করতে হচ্ছে তো এই ঝটিকা সফর কত দিন করতে হবে সেটা এখনই বলা যাবে না তার কারণ কি তার কারণ হচ্ছে দুটো একটা হচ্ছে আইনের পথে আর একটা হচ্ছে মানুষের মনে দেখো গণবিক্ষোভের মধ্যে একটা দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে পরবর্তী সময় আইনের দরবারে গিয়ে তারা নিষিদ্ধ হয়েছে আইনি প্রক্রিয়া চলছে বাংলাদেশের সব মানুষ তারা রাজনীতি করে না ভাই এই ঝুটিকা সফর তারা করছে তারা রাজনৈতিক ভাবে কৌশলগত তারা প্রমাণ করতে চাইছে তারা মাঠে ময়দানে আছে এইটুকু হবে মানুষের হৃদয় কি আছে আজকে যারা স্থায়ী ছিল তারা অস্থায়ীয়ে পরিণত হয়েছে নিষিদ্ধ হয়েছে এই ঝটিকা সফর দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের মন কি ভিজবে কেনই বা করছে জাতীয় নির্বাচনে তো অংশ নিতে পারবে না আমি একটু থামিয়ে দিয়ে বলছি জাতীয় নির্বাচনে অংশ গ্রহণ করতে পারবে না সেটি তো রাজনৈতিক কারণে রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশ এই মুহূর্তে আওয়ামী নিষিদ্ধ এবং এই দলটির বিরুদ্ধে একেবারে মানবাধিকার লঙ্ঘিত হওয়ার মতো যে অভিযোগ সেই অভিযোগ তো সেই কথাই বলছি তাহলে এই ঝটিকা সফরের এই ঝটিকা সফরের মূল্যায়নটা একটা আমরা যে কোনো কাজে কাজ তো করবো তার ফ্রুটফুল বিষয়টা কি আছে না আমার আমার যেটা বিশ্লেষণ পরামর্শ সেটা হচ্ছে যে যতটা না দেশের মানুষের জন্য এই ছটিকা সফর ততটা তার আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক বা যারা ভোটার রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করা তাদেরকে সজাগ করার জন্য ট্রনিক হিসাবে এই ঝটিা মিছিল বা তুমি যেটা বলতে চাচ্ছ যে সফর বা এই জাতীয় কোনো বিশেষণ হবে মিছিল গুলো এক থেকে দেড় মিনিট দু মিনিটের হচ্ছে এবং সেগুলো মিছিলকারীরা সামনে ফেসবুক লাইভে বা ওই সময় মোবাইল রেকর্ড করে সেলফি মুডে হয়তো একবার দেখা যাচ্ছে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা ফিরবে বাংলাদেশ হাসবে এই যে তাদের মুখে যে স্লোগান সেটি হয়তো কয়েক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে থাকছে কিন্তু নিজের চেষ্টা দশক শেষ পর্যন্ত নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে দিল তাদের আহ গেজেট ভুক্ত যে প্রতীক সেই প্রতীকের অর্থাৎ তাদের এর আগে চৌষট্টিটা প্রতীক ছিল এখন সেই প্রতীকের সংখ্যা হলো একচল্লিশটা বেড়ে একশো পনেরো আহ তারা গেজেট প্রকাশ করে দিল এবং জানিয়ে দিল আহ যে এই গেজেটে সাপলা থাকছে না সাপলা লাল সাপলা সাদা সাপলা কোনো সাপলাই থাকছে না এবং এনসিপি সাপলা পাচ্ছে না তারা যখন এটা জানিয়ে দিল তখন এনসিপি গো ধরে বসে আছে তাদেরকে সাপলা দিতেই হবে কিন্তু এনসিপির বিকল্প যে মার্কাগুলো সেগুলো কি নির্বাচন কমিশনের গেজেটে আসলো একচল্লিশটা নতুন মার্কা যুক্ত করা হলো যে আশায় এত মার্কা যুক্ত করা হয়েছিল মূলত যে একশো চুয়াল্লিশটা নতুন দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল নির্বাচন কমিশন ভেবেছিল হয়তো অন্তত পঞ্চাশটা রাজনৈতিক দল নিবন্ধন পেয়ে যেতে পারে সেই কারণে তারা একান্নটা রাজনৈতিক দল নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে যে তেরোটা প্রতীক ছিল প্রতীকের সঙ্গে একচল্লিশটা মানে প্রতীক যুক্ত করার সিদ্ধান্ত আগে থেকেই নিচ্ছিল কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল দলগুলোর আদতে নিবন্ধন পাওয়ার যোগ্যতা নেই সর্বশেষ তারা সিদ্ধান্ত নিয়েছে মাত্র ছয়টি দলকে নিবন্ধন দিচ্ছে তারা তার মানে ব্যাপক হারে মার্কা জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আটকে ফেললো এমন অনেক মার্কা জাতীয় নির্বাচনের প্রতীক হিসেবে নির্বাচন কমিশন আটকে ফেললো যে মার্কাগুলো হয়তো স্থানীয় সরকার নির্বাচনে আর ব্যবহার করতে পারবেন না কোনো প্রার্থী যদি স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে না হয় স্বতন্ত্র নির্বাচন হয় সে যাই হোক নির্বাচন কমিশন গেজেটে এই যে ফলাফল আমরা দেখলাম সেখানে কি কি প্রতীক আছে এবং এনসিপির বর্তমান চাওয়াটা কি একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে থাক দর্শক বলছিলাম নির্বাচন কমিশনের কথা একশো পনেরোটি প্রতীকের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন কিন্তু সেখানে মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে নৌকা প্রতীক স্থগিত হিসেবে রেখেছে তারা অর্থাৎ নৌকাকে প্রতীক হিসেবে দেখছে না যদিও নৌকা অন্য কেউ নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হচ্ছে কিন্তু নিবন্ধন যেহেতু স্থগিত করা হয়েছে নৌকা মার্কাটাকেও তারা স্থগিত করে রেখেছে বাকি একশো চোদ্দোটা প্রতীক সেগুলো সচল হিসেবে তারা দেখাচ্ছে তাদের ওয়েবসাইট মানে তাদের এই গেজেট যে প্রকাশ করলো গেজেট ঘোষণা করলো যখন তখন আমরা দেখলাম যে সেখানে সাপলা থাকছে না অর্থাৎ তারা আনুষ্ঠানিকভাবে গেজেটের মাধ্যমে জানিয়ে দিল যে এনসিপি সাপলা পাচ্ছে না সাপলা সাদা সাপলা লাল সাপ্লাই কোনো সাপ্লাই তারা পাচ্ছে না দর্শক চলুন তাহলে কি কি প্রতীক আসলো সেগুলো একটু দেখে নেওয়া যাক নির্বাচনের প্রতীকগুলোর মধ্যে আছে আপেল আনারস কোদাল খাট টেবিল ঘড়ি ফ্রিজ মোড়া ট্রাক বক মোরগ আম খেজুর গাছ টেলিফোন বাঘ রকেট আলমিরা গরুর গাড়ি টেলিভিশন বই রিক্সা ঈগল গাভি ডাব বটগাছ লাউ উটপাখি গামছা ঢেকি বাংলাদেশের রাজনীতিতে ভোটের রাজনীতিতে জনপ্রিয়তার শীর্ষে এখন বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন জরিপের নেপথ্যের কথা এটাই বিভিন্ন জরিপের সার কথা বিভিন্ন জরিপের যে লিমিটেশন শর্টকামিংস এগুলো অ্যানালাইসিস করে যদি আপনি একটা পিওর ফর্ম দেওয়ার চেষ্টা করেন তাহলে অর্থ দ্বারা এটা যে জনপ্রিয়তার শীর্ষে জামাত ইসলামী এবং জোটের যে মেকানিজম বাংলাদেশের রাজনীতি এখন জোট ভিত্তিক এবং আওয়ামী লীগের ভোট একটা ফ্যাক্টর সব একত্র করলে

ইনোভেশনের জরিপের স্যাম্পল কালেক্ট করা হয়েছে দুই থেকে দুই সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত তার মধ্যে প্রায় বেশিরভাগ স্যাম্পল কালেক্ট করা শেষ হয়েছে দুই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে মানে ডাকশো নির্বাচন আগে আগে যে দর্শক এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন ইতিমধ্যে আপনার সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য দেখো মনে কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন ততক্ষণ যদি আমাদের চ্যানেলে সাথে থাকুন আল্লাহ হাফেজ